বাইজি কথা, এই বাইজি কথার লেখিকা কস্তুরী চট্টোপাধ্যায়ের সঙ্গে
চাই যে তাদের মধ্যে যে প্রতিভা ছিল সেই অনুযায়ী তারা সেই সম্মান পাননি, স্বীকৃতি পাননি।
স্বীকৃতি পাননি।
তাদেরকে সবসময় একটা আলাদা অচ্ছুত করে রাখা হয়েছে। আমি এই বইটা লিখে সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি এ যাবৎ যত বই আমার বেরিয়েছে। সুমন কিছু সুমন এই আমার কি বলবো এই লেখাটার বিষয়ে ভীষণভাবে হেল্প করেছে, কারণ ও নিজে ইতিহাসের ছাত্র।
বাইজি কথা একটু ভিন্ন ঘরানার বই এবং গবেষণাধর্মী বই।
আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
নমস্কার, কলকাতা বইমেলা প্রাঙ্গণে আমরা এসেছি জয়ঢাক প্রকাশনীতে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন কস্তুরী চট্টোপাধ্যায়, বিশিষ্ট লেখিকা। কস্তুরী চট্টোপাধ্যায়ের একটি বিশেষ বই, গবেষণাধর্মী বই, সেই বইটা নিয়েই আমরা আজকে কথা বলবো। এই কালে আপনাকে স্বাগত কস্তুরীদি।
Thank you, ধন্যবাদ।
বাইজি কথা একটু ভিন্ন ঘরানার বই এবং গবেষণাধর্মী বই, এই বইটি সম্পর্কে বলুন।
বইটার ভাবনা এসেছিল অনেক দিন ধরেই, তবে লিখতে গেলে এই সমস্ত সিরিয়াস বিষয় লিখতে গেলে তো প্রচুর লেখাপড়া করতে হয়। তো আমার তথ্য জোগাড় করতে কিছুটা সময় লেগেছে, পড়াশুনো করতে হচ্ছে প্রচুর। বাইজিদের সম্পর্কে অনেক তথ্য পেয়েছি, গবেষণাপত্র থেকে প্রচুর পেয়েছি, ওদের নিয়ে বহু লেখাও হয়েছে, অনেক বই। তো যতটা পেরেছি পড়েছি। কিছু ইন্টারভিউ আমি পেয়েছি অনেক পুরনো, সেগুলো শুনতে হয়েছে, নইলে লেখাটা ঠিক যেভাবে চাইছিলাম সেভাবে হয়তো ফুটে উঠতো না। এবং সিনেমা দেখতে হয়েছে, বাইজিদের নিয়ে যা যা সিনেমা হয়েছে তারও কিছু কিছু দেখতে হয়েছে, যাতে পুরো প্রেক্ষাপটটা, পুরো ছবিটা পরিষ্কার হয়। তারপরে এইসব করতে করতে দু তিন মাস সময় লেগেছে আমার, ভাবনা চিন্তা করতে একটু সময় লেগেছে, ধরো এক দেড় মাস, দেড় দেড় দু মাস। তারপরে আমি লেখাটা শুরু করি। সব মিলিয়ে ওই চার পাঁচ মাস তো সময়, তো পাঁচ ছ মাস সময় লেগেছে, কারণ লিখতে তো ওরমভাবে লেখা যায় না, কিছুটা করে পড়ে একটা বিষয় ধরে আরো অনেকগুলো লেখাপত্র পড়তে হয়, তারপরে হয়তো কিছুটা এগোলাম। আবার হয়তো একটা বিষয় পেয়েছি যেটা পুরনো কলকাতা নিয়ে, যেমন প্রচুর লেখাপড়া করতে হয়েছে, কারণ কারণ ভুলভাল তথ্য দিলে তো হয় না, সেই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। তবে লিখে আমি এই বইটা লিখে সবচেয়ে বেশি আনন্দ পেয়েছি এ যাবৎ যত বই আমার বেরিয়েছে।
কি কি বই বেরিয়েছে যদি কয়েকটা একটু বলেন।
আচ্ছা, প্রথম দিকে আমার আমার প্রথম প্রেম কবিতা, তো প্রথম দিকে আমি কবিতা, গল্প এসবই লিখতাম। তারপরে আমি আস্তে আস্তে একটু পথ চেঞ্জ করে আমি গদ্য বেশি লিখতে শুরু করি, গদ্য সংকলন এবং তথ্য সমৃদ্ধ বই বেশি লিখতে শুরু করি।
এর আগে আমি উত্তরবঙ্গের মেয়ে, তো আত্রেয়ী নদী আমাদের শহরের ভেতর দিয়ে বয়ে গেছে, বালুরঘাট শহর তখন অন্যরকম ছিল একদম। তো বালুরঘাটকে নিয়ে, আমার ছোটবেলা নিয়ে, উত্তরবঙ্গ নিয়ে, তার ইতিহাস, ভূগোল এসব নিয়ে শুরু করে আমার তার পরের জীবনেও বহু কথা রয়েছে যেগুলো বলার মতো, কিছুটা খুব ইন্টারেস্টিং, বাকি অনেক কথাই। তো বলা যায় আমার গোটা জীবনটা নিয়ে আমি একটা বই লিখেছি, সেটার নাম আত্রেয়ী পাড়ের কন্যা। তো আত্রেয়ী পাড়ের কন্যা লেখার পর থেকে আমি কিছুটা এই ধরনের মানে তথ্য সম্বলিত বই লিখতে শুরু করি আর কি।
দিদির আরেকটি পরিচয় না দিলেই নয়, সেটা হলো আমাদের অনেকেরই যার যাকে দেখে সাংবাদিকতায় আসা, আমরা বলি গুরু দ্রোণাচার্য, সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, তার সহ সহধর্মিনী কস্তুরীদি। সুমন দা এই বইটা নিয়ে কি বললেন?
প্রথমত বাইজিকথা বইটার আমি অনেকগুলো নাম ঠিক করেছিলাম। তো সুমন কিছু সুমন এই আমার কি বলবো এই লেখাটার বিষয়ে ভীষণভাবে হেল্প করেছে, কারণ ও নিজে ইতিহাসের ছাত্র। তো যেখানে আমি আটকেছি বা আমার একটুখানি দ্বিধা দ্বন্দ্ব দেখা দিয়েছে মনে, আমি সুমনের কাছ থেকে অনেক হেল্প পেয়েছি। ও ইয়ে করেছে, বইটার নামকরণেও আমাকে সাহায্য করেছে। তবে দেবজ্যোতি যিনি জয়ঢাকের কর্ণধার, ওনার কাছেও আমি দু তিনটে নাম সাজেস্ট করেছিলাম। তো দেবজ্যোতি লাস্ট বললো, না দিদি এই বইটার এই নামটাই রাখো, তাহলে মানুষ ধরতে পারবে কি বিষয়ে লেখা, বিষয়বস্তুটা।
বিষয়বস্তুটা ধরতে পারবে।
আর সুমন তো মানে প্রতি পদে পদে আমাকে হেল্প করেছে, ওর হেল্প ছাড়া হতো না।
এই বইটিতে মানুষ ঠিক কি কি বিষয় জানতে পারবে একটু যদি সংক্ষেপে বলেন।
প্রথমত বাইজিরা কে, কোথা থেকে তারা এসেছেন এবং তাদের জীবন কাহিনী, তাদের কোঠা জীবন, বাইজি জীবন, কোঠা সমাজ তাদের আলাদা ছিল একেবারে। তারা যে শিল্পটাকে নিয়ে এগিয়েছে তার তো কোনো তুলনা চলে না, অসম্ভব প্রতিভাধর এইসব বাইজিরা ছিলেন। তাদের শাস্ত্রীয় সঙ্গীতে মানে সাংঘাতিক দক্ষ ছিলেন তারা। ছোটবেলা থেকে তালিম নিয়ে নিয়ে ওস্তাদদের কাছে নৃত্য এবং গীত, এই দুটো বিষয় তারা একেবারে গুলে খাওয়া যাকে বলে। এবং এক একজন এত নামকরা, এত শাস্ত্রীয় সঙ্গীতে এত পারদর্শী ছিলেন যে তাদের নাম কিন্তু সেইভাবে বাইজি, বাই বা জান হিসেবে রয়ে গেছে, গহর জান, মালকা জান, তেমনি বাই।
বাই আর জানের মধ্যে কিছুটা তফাৎ আছে, তো সেই সব বিষয়ে যাচ্ছি না, ওটা অনেক বড় ব্যাপার। শুধু আমি এইটুকু বলতে চাই যে তাদের মধ্যে যে প্রতিভা ছিল সেই অনুযায়ী তারা সেই সম্মান পাননি, স্বীকৃতি পাননি।
স্বীকৃতি পাননি।
তাদেরকে সবসময় একটা আলাদা অচ্ছুত করে রাখা হয়েছে সমাজে, যেন তারা একটা আলাদা সম্প্রদায়, শ্রেণী বিভাজন যাকে বলে, তারা বাইজি মানেই খারাপ।
এই নিয়ে একটা রেলিভেন্ট প্রশ্ন আছে, সেটা হলো সম্প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টার থিয়েটারের নামকরণ করেছেন বিনোদিনী। এই
আমি খুব সমর্থন করি এটা। বিনোদিনীর আরো আগে এই সম্মান আরো বেশি পাওয়া উচিত ছিল, তবুও বিনোদিনী এইসব বাইজিদের থেকে অনেক বেশি তাও সম্মান একটু পেয়েছেন, যেহেতু তিনি নাটক করতেন। আহ বাইজিদের তো সেই জায়গাটা ছিল না, তাদের সবসময় আলাদা সমাজে আলাদাভাবে তাদেরকে দেখা হতো। তো সেই জন্য এই সম্মান, মানে কি বলবো, অসম্মানের একটা জীবন তাদের ইচ্ছে করে বেছে নিতে হয়েছিল, কিছুটা জোর করেই। অনেক ছোট বয়স থেকে তাদের এই পেশায় না মানে শিক্ষা দেওয়া হতো, প্রশিক্ষণ দেওয়া হতো এবং তাদের যে তালিম ওস্তাদদের কাছে নিতে নিতে হতো, তাতে তারা ওই নষ্ট মেয়ে একটা তকমা লেগে যেত ছোটবেলা থেকেই। তো বিনোদিনী সেই জায়গাটা থেকে নিজেকে উত্তরণ করে অনেকটা নিজেকে এই যে নাটক, নাটকের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন চরিত্রে তিনি অভিনয় করেছেন, যার জন্য তার নাম বিনোদিনী হয়েছিল। তো এইটা যে একটা স্বীকৃতি আরো বেশি করে তাকে দেয়া হলো, আমার তো আমি তো ভীষণ খুশি হয়েছি। এটা উচিত ছিল এবং আরো অনেক আগেই উচিত ছিল।
আমরা এতক্ষণ কথা বলছিলাম এই বইটি বাইজি কথা, এই বাইজি কথার লেখিকা কস্তুরী চট্টোপাধ্যায়ের সঙ্গে। বইমেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় বিউটি নাথের সঙ্গে শোভনলাল রাহার প্রতিবেদন Eaikal।